আপনি কি জানেন দেব সেনাপতি কার্তিকের নাম ষড়ানন কেন? দেবলোক তখন অন্ধকারে ডুবে গেছে। অসুর তারকাসুরের অত্যাচারে দেবতারা বিপর্যস্ত। ব্রহ্মা বললেন, তাকে বধ করতে পারবে শুধু শিবের পুত্র। কিন্তু শিব তখন গভীর তপস্যায় নিমগ্ন। তখন দেবতারা অগ্নিদেবের সাহায্য নিলেন। শিবের তেজ ধারণ করে অগ্নি জলে উঠলেন, আর সেই শক্তি তিনি নিক্ষেপ করলেন গঙ্গার জলে। গঙ্গার প্রবাহে সেই শক্তি পরিণত হল এক জ্বলন্ত শিশু বীজে। সেই শিশুকে লালন করলেন ছয়জন দেবী, কৃত্তিকা। তাদের আশীর্বাদে শিশুটির হল ছটি মুখ, বারোটি হাত আর অপরিসীম শক্তি। এইভাবেই জন্ম নিলেন ষড়ানন কার্তিক, দেব সেনাপতি, ময়ূরবাহন। শিব ও পার্বতী এসে আশীর্বাদ করলেন, তুমি হবে জ্ঞানের, সাহসের আর প্রেমের প্রতীক। আকাশে বাজল শঙ্খু, নদীর জলে প্রতিফলিত হল দেব শিশুর মুখ। দেবলোক আনন্দে ভরে উঠল। তিনি আর কেউ নন, শিবপুত্র কার্তিক দেব, ছয় মাতার আশীর্বাদে জন্ম নেওয়া দেবসেনাপতি, যিনি যুগে যুগে আলো ছড়ান আমাদের জীবনে। আপনি যদি দেবসেনাপতি কার্তিকের ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।